তিন মেঘ কন্যার গল্প, পর্ব দশ। তিন মেঘ কন্যাদের মধ্যে ঝগড়া হওয়ার কারণে বনসহ সবখানের বৃষ্টিপাত একেবারে বন্ধ হয়ে যায়, কারণ এই মুহূর্তে তো মেঘকন্যারা নিজেরাই বন্দী হয়ে আছে। এই বন্দি দশা থেকে রক্ষা না পেলে তারা কিভাবে বৃষ্টিপাত ঘটাবে? এজন্যই তো টুনি, বিউটি পায়রা সহ বনের সকল পশু পাখি মেঘকন্যাদের উপর ভরসা করে আছে বৃষ্টির জন্য। আর চাষাবাদের কাজ তো তারা আগেই শেষ করে নিয়েছে। তারা একে অপরের সাথে বৃষ্টিপাত নিয়ে আর মেঘকন্যাদেরকে নিয়ে আলাপ আলোচনা করতে থাকে। আর এদিকে টুনি তো বলেই বসে বিউটি পায়রাকে,
আচ্ছা বিউটি পায়রা, আমরা তো কোনো অন্যায় করিনি তাই না? তাহলে মেঘকন্যারা আমাদের উপর এত রাগ করবে কেন বলো তো? আর কেনই বা তারা বৃষ্টি বন্ধ করে দেবে? তারা কি জানে না তারা বৃষ্টিপাত না ঘটালে আমাদের কষ্ট করে জমি চাষ করা, ফসল উৎপাদন করা সব কিছুই বন্ধ হয়ে যাবে?
টুনির মুখে এমন কথা শুনে বিউটি পায়রা তখন টুনিকে বলে,
আরে টুনি বোন, তুমি তো ঠিক কথা বলেছ, কিন্তু আমরা কিভাবে বুঝবো বলো বৃষ্টি কেন হচ্ছে না? তাই আমি বলছিলাম আমরা কোনো কিছু না জেনেই অযথাই কেন নিজেদের মধ্যে সমালোচনা করছি। এসব না করে আমরা বরং বৃষ্টির জন্য অপেক্ষা করি, দেখা যাক কি হয় সামনে।
তখন বিউটি পায়রার সাথে টুনিও সহমত পোষণ করে আর বলে,
হ্যাঁ বিউটি পায়রা, আমরা সেটাই না হয় করি, আর কয়েকটা দিন দেখাই যাক বরং। আর তারপরও যদি বৃষ্টিপাত না হয় তাহলে আমাদের অন্য কোনো উপায় তখন খুঁজে দেখতে হবে।
এইসব বলে টুনি ও বিউটি পায়রা তাদের বাসায় চলে যায়। টুনি, বিউটি পায়রা সহ বনের সকল পশু পাখির সাথে এরপর কি কি হতে যাচ্ছে, মেঘকন্যারা কি রক্ষা পাবে তাদের বন্দি দশা থেকে? আর তারপর কি বৃষ্টিপাত দেবে, নাকি তারা এভাবে বন্দি দশায় থেকে যাবে? আর বৃষ্টিপাতের জন্য টুনি, বিউটি পায়রা, যোগু কাক সহ বনের পশু পাখি বা কি করবে?
তারা কি কোনো বুদ্ধি খুঁজে পাবে বৃষ্টিপাত ঘটিয়ে তাদের ফসল ফলানোর জন্য? এই গল্পের বাকি অংশ থাকছে পরের পর্বে।
তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।